বন্ধুরা, আজ আমরা শুরু করতে চলেছি মিলন হবে আর কতদিনে নতুন সিরিয়ালের আপডেট নিয়ে। তো আজকের পর্বে আমরা কিন্তু বিভিন্ন ব্যক্তিদের দেখতে পাচ্ছি যাদেরকে আমরা চিনি, যাদেরকে অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আমরা দেখেছিলাম, খুব জনপ্রিয়ভাবে দেখেছিলাম। সেখানে দেখেছিলাম কৃষ্ণকে, সে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি রেমু নামে তার ক্যারেক্টারটা দেওয়া হয়েছে। এখানে আরও দেখতে পাচ্ছি যে জয়, সে কিন্তু সূর্যের ভাই ছিল, জয়ও কিন্তু এর মধ্যে অ্যাক্টিভ রয়েছে। তো আজকের পর্বে কী কী ঘটলো পুরো বিষয়টা আমি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে চলেছি। তো আজকের পর্বে আমরা দেখতে পেয়েছি এলা চলে গেছে সেই এক্সিবিশন অনুষ্ঠানে এবং সেখানেই কিন্তু শাড়ির স্টলটা ঠিকঠাকভাবে দেওয়ার চেষ্টা করছে। এমন সময় সেখানে কিন্তু মানে নামটা বুঝতে পারছি না আমি, তবুও নামটা জানলে পরে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। জয় গিয়ে বলছে, মানে অনুরাগের ছোঁয়ায় যে নামটা জানতাম সেই নামটা আমি বলছি। তো জয় গিয়ে বলছে যে আপনারা কোনো সমস্যা হবে না তো, এখানে তো সব আগোছালো হয়ে রয়েছে, কোনো সমস্যা হবে না তো? তখন এলা গিয়ে বলতে লাগে, আরে আমাদের কোনো সমস্যা হবে না, আমরা সমস্ত রকমভাবে আমরা ঠিকঠাকভাবে ম্যানেজ করে নিতে পারবো। এলার কেরামতি তো তোমরা দেখোনি, এলার ম্যাজিক তোমরা দেখতে পাবে। এই বলে এলা কিন্তু সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে গেছে, একেবারে স্টলটাকে নতুন রূপে রূপ দিতে শুরু করে দেয়। আর এদিকে এলার যে বোন বা ওদের সঙ্গে আসা যে একটা মেয়ে, সে কিন্তু বিভিন্ন রকমভাবে ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। আমি এর নামটাও এখনও জেনে উঠতে পারিনি বা বুঝে উঠতে পারিনি, আমি খুবই দুঃখিত নিজের দিক থেকে। সো পরে জানলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো সেখানে গিয়ে সে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে কিন্তু জয় গিয়ে পাশাপাশি শুধু ঘুরছে আর বলছে আমি হেল্প করি, আমি হেল্প করি, কিন্তু কোনো রকমভাবেই তাকে হেল্প করতে দিচ্ছে না। এমন সময় সেখান থেকে কিন্তু ওই যে মেয়েটা, সেই মেয়েটা কিন্তু ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়ে। এমন সময় সেখানে কিন্তু জয়ের মানে ওপরে কিন্তু পড়ে যায়, আর সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জয় তাকে ধরে ফেলে এবং একে অপরের মধ্যে তাকিয়ে থাকে দীর্ঘক্ষণ ধরে অপলক দৃষ্টিতে। আর এদিক থেকে এলা পুরো মানে এলা এবং এলাদের পুরো টিমটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পুরো বিষয়টাকে দেখতে শুরু করে দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু গান গাইতে শুরু করেছে, গান গাইতে এসেছে বর্তমান নতুন প্রজন্মের কিন্তু বোধিসত্ত্ব সরকার। সে কিন্তু গান গাইতে ব্যস্ত হয়ে রয়েছে এবং তার গান শুনে সবাই কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছে। এমন সময় সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে বোধির কাছে কিন্তু একটা ছেলে চলে আসার বলতে লাগে, এই এলা দেখ না তোর দিকে তাকাচ্ছে, তোর দিকে তাকাচ্ছে, তুই কি ওকে পাত্তা দিবি না, কতদিন ঝুলিয়ে রাখবি ওকে? তখন সেখানে ওই বোধিদা বলতে লাগে যে ওকে তো ঝুলিয়ে রাখতেই হবে, তাহলে এত দেখতে পাচ্ছিস না কত বড় লোক, কত বড় লোকের মেয়েরা এখানে ভিড় জমাচ্ছে, আমি তাদেরকে ফেলে ওর দিকে তাকাবো? না না না, এটা হতে পারে না, ও ঝুলে রয়েছে ঝুলে থাক, এই বলে কিন্তু বিষয়টাকে ম্যানেজ করে দেয়। আর এদিকে কিন্তু এলার বোন সে কিন্তু মানে দেখতে ব্যস্ত হয়ে রয়েছে, এই দেখ না ওখানে বোধিদা দাঁড়িয়ে রয়েছে, কত লোকজন ভিড় করেছে, কত জমায়েত করেছে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে সেখান দিয়ে কিন্তু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে গোরা, এবং গোরাকে দেখে কিন্তু সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, সবাই বিভিন্ন রকমের মন্তব্য করতে ব্যস্ত হয়ে রয়েছে। আর অন্যদিকে দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু আমরা যে নামটা জানছি রেমু, রেমু অর্থাৎ আমরা অনুরাগের ছোঁয়ায় জানতাম কৃষ্ণকে। তো রেমু কিন্তু ফোন করতে করতে ব্যস্ত হয়ে রয়েছে, তাদের কিন্তু একটা বড় অ্যাপ লঞ্চ হতে চলেছে, heart to heart app launch হতে চলেছে এবং সেই এক্সিবিশন পার্টি খুব দ্রুত মানে কমপ্লিট হবে তার জন্য কিন্তু সে ফোনে বকবক করতে করতে সামনের দিকে এগিয়ে আসে আর বলতে লাগে যে কোথায় যে সব কী হচ্ছে কী হচ্ছে, এই বলে কিন্তু সে সামনের দিকে এগিয়ে আসে। আর এদিক থেকে দেখতে পাচ্ছি যে সিঁড়ির ওপরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে যে গোড়ার মা, গোড়ার যে সৎ মা আর কি, গোড়ার সৎ মা বিভিন্ন রকমভাবে ফুল ফল সাজাতে ব্যস্ত হয়ে রয়েছে। এই যে আমার মেয়ে মেঘনা, মেঘনা কিন্তু গোলাপ ফুল পছন্দ করে, সমস্ত জায়গা কিন্তু ঠিকঠাকভাবে সাজিয়ে দেবে। আর বলতে লাগে এই ছোট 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 কোথায় গেলি, ছোট কোথায় গেলি? আর এদিক থেকে দেখতে পাচ্ছি ছোট সে কিন্তু খেতে ব্যস্ত হয়ে রয়েছে, এত খাওয়া খাচ্ছে সে আর কথাই বলতে পারছে না। তো এই বলে কিন্তু তরতর করে সে নিচে নেমে আসে। আর এদিক থেকে গোড়ার মা জিজ্ঞেস করতে লাগে, কিরে কিরে ছোট তুই কোথায় গিয়েছিলিস বলতো, কোথায় গিয়েছিলিস? এদিকে কিন্তু সিঁড়ির ওপরে দাঁড়িয়ে কিন্তু ওই মহিলা অর্থাৎ ছোট যাকে বলছে সে কিন্তু বলতে লাগে, বাবা বয়সের থেকে অনেক ছোট, কিন্তু আমার এখন কি করব, সংসার সামলানোর তাগিদে এখন আমাকে ওকে দিদি বলতে হচ্ছে, কি আর করা যাবে, কিছু করার নেই। সে তখন এসে বলতে লাগে যে আমি একটু ওপরে ছিলাম। তখন সেখানে গোড়ার মা জিজ্ঞেস করতে লাগে, তোর মুখটা তো ফোলা ফোলা লাগছে কেন বলতো? তখন সেখানে একেবারে ছোট ফড়ফড় করে বলতে লাগে, আলিয়া ভাটের একটা সিনেমা রিলিজ হয়েছিল, সেখানেই কিন্তু এই হারটা ছিল, এই হারটার জন্যই তোমার মুখটা গোল গোল এরকম মোটা মোটা লাগছে, এই বলে বিভিন্ন রকমের কথাবার্তা বলতে শুরু করে দেয়। আর এদিকে গোড়ার মা কিন্তু পথ চেয়ে বসে রয়েছে সামনের দিকে। তখন সেখানে ছোট জিজ্ঞেস করতে লাগে, কি ব্যাপার দিদি, তুমি কার খোঁজে আছো, তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো? তখন সেখানে গোড়ার মা বলতে লাগে, আমি গোড়ার জন্য অপেক্ষা করছি, গোড়ার জন্য। তখন ছোট বলতে লাগে, গোড়া তো তোমার পেটে ধরা ছেলে নয়। তখন সেখানে গোড়ার মা বলতে লাগে, আমি পেটে ধরিনি ঠিক আছে, কিন্তু গোড়া এবং মেঘনাকে নিয়েই তো আমি বেঁচে রয়েছি, ওদের দুজনকেই তো আমি আঁকড়ে ধরে বেঁচে রয়েছি। এমন সময় সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে চলে আসে রেমু, এবং রেমু এসে বলতে লাগে, আরে দাদাভাই তো এখন আসবে না, দাদাভাই তো এখন এক্সিবিশন পার্টিতে গেছে, ওই যে হার্ট টু হার্ট যে পার্টিটা হচ্ছে না, যে হার্ট টু হার্টের যে এক্সিবিশনটা কমপ্লিট হচ্ছে, সেটা কিন্তু আজকে ওনারা মানে তৈরি করতে চলেছে, সেখানেই কিন্তু গোরাদা চলে গিয়েছে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি গোরার মা অবাক হয়ে যাচ্ছে, আজকের দিনেও যেতে হয়েছে, আজকের দিনে। আচ্ছা শোন না রেমু, একটা কথা বলতো, যে ওখানে তোদের ওই হার্ট টু হার্ট ম্যাচ মেকিংয়ে গোরা তো কোনো মেয়েকেই পছন্দ করে না, কোনো ভালোবাসার বিষয়টা নিয়ে মেয়েদের হাত থেকে মানে 10 হাত দূরে থাকে, তাহলে তোদের ওই অ্যাপের মাধ্যমে কি গোরার মনের মধ্যে কোনো রকমের একটা ভালোবাসা সঞ্চার করা যাবে? তখন সেখানে রেমু মনে মনে ভাবতে লাগে আর বলতে লাগে, হ্যাঁ অবশ্যই, এটা তো আমি ভেবে দেখিনি, হ্যাঁ অবশ্যই হবে, অবশ্যই সব কিছু করা যাবে, আমি তার ব্যবস্থা করছি। এমন সময় সেখান থেকে ওপরে দোতলা থেকে সিঁড়ি থেকে কিন্তু মেঘনা বলতে লাগে, না না না, আমি থাকতে আমি এই তো নিজের ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করতেও পারবো না, আর এই যে অ্যাপ লঞ্চের কথা বলছে, এই অ্যাপ লঞ্চ হবে না, কিচ্ছু হবে না, কোনো কিছুই হবে না। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে কিন্তু একদম অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে বধিদার দিকে। কে তাকিয়ে রয়েছে না, তাকিয়ে রয়েছে কিন্তু এলা। এলা একেবারে গভীর দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আর এদিক থেকে এলার বোন বলছে, না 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 না, তোর দিকে কিন্তু ফিরেও তাকাচ্ছে না, তোর দিকে তোকে অ্যাভয়েড করছে, বারবার তোকে অ্যাভয়েড করছে। তখন সেখানে এলা বলতে লাগে, আরে আমাকে অ্যাভয়েড করার ক্ষমতা কে দিয়েছে, আমাকে অ্যাভয়েড করতে পারবে না, ও এখন অন্য কাজে ব্যস্ত হয়ে রয়েছে, ও গান বলার কাজে ব্যস্ত হয়ে রয়েছে, সেজন্য হয়তো ও আমাকে গুরুত্ব দিচ্ছে না। কিন্তু কিন্তু বধিদা কিন্তু আমাকেই ভালোবাসে, আমাকেই ভালোবাসে। আর এদিক থেকে তখন এলার বোন বলতে লাগে, আরে না, ওসব কথা বাদ দে তো, ওসব কে কত ভালোবাসে না বাসে কোনো ব্যাপার নেই, এখানে তো অনেক পয়সাওয়ালা লোক মানুষ আছে, ছেলে আছে, ওদেরকে কারো একজনকে বিয়ে করে নে, ব্যাস লাইফটা সেটেল হয়ে যায়। কিন্তু সেখানে এলা বলতে লাগে, না, আমি নিজের লাইফটা নিজে সেটেল করব। তো এই পরবর্তী মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি এলা প্রচণ্ড রকমের হাঁক ডাক করতে শুরু করে দেয়, শাড়ি কিনে যান, শাড়ি, ঢাকার স্পেশাল শাড়ি, ঢাকার স্পেশাল শাড়ি। কিন্তু সেখানে কোনো লোক আসছে না তাদের শাড়ি কিনতে। তখন সেখানে এলা বলতে লাগে, আরে শাড়ি নিতে হবে না, এসো এসো এখানে এসো, আমরা নাড়ু দিচ্ছি। এই বলে কিন্তু নাড়ু দিতে বিলি করতে ব্যস্ত হয়ে পড়ে এবং লোকজন ভিড় করে কিন্তু এলাদের দোকানে শাড়ি কিনতেও ব্যস্ত হয়ে পড়ে। আর এদিক থেকে দেখতে পাচ্ছি ওদিকে কিন্তু বদিদা বলতে লাগে যে আজকে কিন্তু একটা নতুন নিয়মে নতুন কিছু একটা লঞ্চ হতে চলেছে, আজকে এখানকার এই পার্টির সমস্ত কিছুর জন্য একটা নতুন কিন্তু বিষয় আমরা উদ্ঘাটন করতে চলেছি, সেটা হচ্ছে হার্ট টু হার্ট আমরা অ্যাপ লঞ্চ করতে চলেছি, যেখানে কিন্তু ভালোবাসার বিষয়গুলো উদ্ঘাটিত হবে। এদিকে তখন গোড়ার বাবা বলতে লাগে, গোড়াটা যে কোথায় গেল, গোড়াটা কোথায় গেল, এখনও আসলো না এখানে, তাহলে কি কোনো সমস্যা হয়েছে, আর ও এখানে এসে সব ভণ্ডুল করে দেবে না তো? কিন্তু গোড়ার দাদু তাকে আশ্বস্ত করে। এদিকে তখন দেখতে পাচ্ছি গোড়ার দাদু তখন সামনের লোকটিকে জিজ্ঞেস করতে লাগে, হ্যাঁ রে গোড়া কোথায় গেল? তখন বলছে গোড়া অবশ্যই আসছে, সামনের দিকে এগিয়ে আসছে। এদিকে তখন এলা গুরুত্বপূর্ণ মানে মনোযোগ সহকারে কিন্তু বধিদার বক্তব্যগুলো শুনতে ব্যস্ত হয়ে রয়েছে। বধিদা তখন বলতে লাগে যে আজকে কিন্তু আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আচ্ছা ভালোবাসাটা কি জিনিস? তখন আস্তে আস্তে করে বধিদা কিন্তু সবার দিকে মানে যে যে হাত তুলেছে আর কি, মানে প্রশ্নের উত্তর দেবে তাদের দিকে সবাই এগিয়ে যায়। এগিয়ে যেতে যেতে কিন্তু সবার কাছে সে খবর নেয়, কিন্তু এদিক থেকে এলা বারবার হাত তুলে তুলে তাকে ইশারা করতে শুরু করে দেয়, কিন্তু সেটা বধিদা একেবারে স্কিপ করতে শুরু করে দেয়। কিন্তু পরবর্তীতে শেষ মুহূর্তে কিন্তু বধিদা এলাকে ডাকার বলতে লাগে, তুমি বলো ভালোবাসা মানে কি? তখন এলা বলতে লাগে ভালোবাসা মানে জীবন, ভালোবাসা মানে এই সেই, ভালোবাসা মানে বিভিন্ন রকমভাবে ভালোবাসার নামে কিন্তু মন্তব্য করতে শুরু করে দেয় এবং সবাই কিন্তু অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ভালোবাসার মাধুর্য, ভালোবাসার গভীরতা, ভালোবাসার প্রত্যেকটা ইনসিকুয়েন্স মানে বৈধতা অবৈধ থেকে শুরু করে পুরো বিষয়টা কিন্তু এলা মানে বলতে ব্যস্ত হয়ে পড়ে। এবং তখন গোরার দাদু অবাক দৃষ্টিতে শুধু এলার দিকে তাকিয়ে রয়েছে। আর এদিকে এলা যখন বলতে ব্যস্ত হয়ে রয়েছে এমন কথা, এমন সময় সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গোরা দ্রুত গতিবেগে পৌঁছে যায় এলার কাছে আর বলতে লাগে, ভালোবাসার রংটা কেন লাল হয় জানো তুমি? জানো ভালোবাসার রংটা লাল হয় কারণ মেয়েরা ছেলেদের ভালোবাসাটাকে শুষে নেয়, রক্তের মতো শুষে টেনে নেয়। আর এমন কথা শুনতে কিন্তু এলা মনে মনে ভাবতে লাগে, এই গলাটা তো আমি আগে শুনেছি, ইনি আবার কে, ইনি আবার কে, এই গলাটা যেন আমার খুব চেনা চেনা লাগছে, আমার খুব পরিচিত লাগছে। এমন সময় সেখান থেকে মানে মুখের থেকে বেলুনটা সরিয়ে নিতেই কিন্তু এলা দেখতে পায় সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে গোরা এবং তার নাম যে গোরা সে কিন্তু বুঝতে পারে না। তখন সেখানে গোরা বলতে লাগে, আমার নাম গোরা, আমার নাম গোরা, আমি এই বিষয়টাকে মানে কোনোভাবেই সাপোর্ট করতে পারবো না। এদিকে এলা তখন অবাক হয়ে যাচ্ছে আর এদিকে গোরা বলতে লাগে যে ভালোবাসার জন্য জীবনটা শেষ হয়ে যাবে, ছারখার হয়ে যাবে, ভালোবাসা আমাদেরকে শেষ করে দেবে, আমাদের অনুভূতি, আমাদের ভালো লাগা, আমাদের সমস্ত কিছু একেবারে শেষ করে জলাঞ্জলি দিয়ে দেবে। যখন ভালোবাসার নামে এরকম বাজে বাজে মন্তব্য করতে শুরু করে দিয়েছে তখন এলা আর থাকতে পারেনি। এলা গিয়ে বলতে লাগে, আরে মশাই আপনি কি জানেন বলো তো, আপনি কিছুই জানেন না। ভালোবাসা একটা মানুষকে নতুনভাবে বাঁচতে শেখায়, ভালোবাসা আমাদের মনের মধ্যে আলো জ্বালাতে সাহায্য করে, ভালোবাসা এই পারে, ভালোবাসা এই পারে, ভালোবাসা ওই পারে সেই পারে, এই বলে কিন্তু এলা বিভিন্ন রকমভাবে মন্তব্য করতে ব্যস্ত হয়ে রয়েছে। আর এদিকে গোরার দাদু কিন্তু অবাক দৃষ্টিতে শুধু মেয়েটার দিকে তাকিয়ে রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে এলার যে বোন সে কিন্তু মায়ের সঙ্গে বলছে, দেখো না মা ও কি করছে, আরে ওই যে ছেলেটা ওটা কিন্তু একজন মানে সাধারণ মানুষ না, এই যে জুয়েলার্সের কিন্তু মানে স্বনামধন্য কিন্তু উত্তরাধিকারী, উনি কিন্তু সেই গোরা। আর এমন কথা শুনতে কিন্তু এলার মা অবাক হয়ে যাচ্ছে আর সামনে গিয়ে ডাকতে লাগে, এলা এলা সামনের দিকে এগিয়ে আয়, এলা সামনের দিকে এগিয়ে আয়। কিন্তু এলা কোনো প্রত্যুত্তরে জবাব দেয় না। সে কিন্তু একেবারে বিভিন্ন রকমভাবে বক্তব্য দিতে শুরু করে, ভালোবাসা এই, ভালোবাসা সেই, ভালোবাসার নামে কিন্তু বিভিন্ন রকমের মন্তব্য করতে শুরু করে দেয়। ভালোবাসা না থাকলে আমাদের জীবনটা অন্ধকার হয়ে যায়, ভালোবাসার জীবনটাকে আমাদের নতুন করে বাঁচতে শেখাবে। তখন সেখানে গোরা বলতে লাগে, আপনি কি বোঝেন বলেন তো, আপনি কি বোঝেন ভালোবাসা সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই। ভালোবাসা আমাদের জীবনটাকে একবারে ছারখার করে দেয়, ভালোবাসা আমাদের জীবনটাকে নতুন করে তৈরি করা তো দূরের কথা, ভালোবাসা আমাদেরকে শেষ করে দেয়। তখন সেখানে এরা বলতে লাগে, আপনি কি মশাই বলেন তো, আপনি কি মশাই, আপনার মধ্যে কোনো রকমের ট্যালেন্ট নেই, আপনি বড্ড বদমেজাজি, আপনার মধ্যে কোনো রকমের কোনো সেন্সই নেই, আপনার ভালোবাসা সম্পর্কে কোনো বিষয়ই নেই, ব্যাখ্যা করার কোনো জায়গাই নেই। এই বলে কিন্তু এলা গোরার সঙ্গে বিভিন্ন রকমের তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে এবং সেখানে গোরাও কিন্তু তার সঙ্গে তর্ক বিতর্ক করতে ব্যস্ত হয়ে রয়েছে। এমন সময় সেখানে বদিদা যায় আর গিয়ে বলতে লাগে, এলা তুমি কি হচ্ছে কি হচ্ছে, আরে তুমি চলে এসো, কার সঙ্গে কথা বলছি তুমি বুঝতে পারছো? তখন গোরা তাকে থামিয়ে দেয়, বলতে লাগে, তুমি বলো তুমি বলো। তখন সেখানে এলা বিভিন্ন রকমভাবে আবারও মন্তব্য করতে শুরু করে দেয়, মশাই আপনি বড্ড খিটখিটে মানুষ, আরে ভালোবাসা নেই বলে আপনার মনের মধ্যে এরকম একটা বদমেজাজি ভাব রয়েছে, ভালোবাসা অনুভব করতে গেলে আগে মনটাকে নরম করতে হয়। এর পরবর্তী মুহূর্তেই আমরা দেখতে পাবো, এখানে কিন্তু এই আজকের পর্ব শেষ হয়ে গেছে, এর পরবর্তী পর্বে কিন্তু আমরা দেখতে পাবো যে এলা একেবারে গোরাকে বোঝাচ্ছে কি করে ভালোবাসতে হয়, ভালোবাসার জিনিসটা কি, ভালোবাসার মধ্যে দিয়ে কি পাওয়া যায়, নিজের জীবনটাকে নতুন করে খুঁজে পাওয়া যায়, জীবনে নতুন মানে পাওয়া যায়। এমন সময় সেখানে দেখতে পাচ্ছি এলা এরকম বক্তব্য দিতে দিতে এমন ছটপটে মেয়ে এলা যে একেবারে সেই যে হার্ট টু হার্ট যে বিষয়টাকে রিলিজ করতে চলেছে যে কোম্পানি, সেই হার্ট টু হার্টের যে পর্দাটা দেওয়া ছিল সেই পর্দাটা ছিঁড়ে মানে খুলে দিয়ে একেবারে পড়ে যাওয়ার উপক্রম করলে গোরা তাকে আটকে ধরে, মানে তাকে আঁকড়ে ধরে। আর তখন এলা বলতে লাগে, আমার দিকে আবার কি তাকাচ্ছেন মশাই, আপনি আমার দিকে এত তাকিয়ে রয়েছেন কেন? হ্যাঁ আমি একটু সুন্দরী, কিন্তু আমারও কিন্তু বয়ফ্রেন্ড রয়েছে, ওই সামনে বয়ফ্রেন্ড রয়েছে। তখন গোরা অবাক দৃষ্টিতে এলার দিকে তাকিয়ে থাকে। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের পর্ব। বন্ধুরা, এই মানে মিলন হবে আর কতদিনে এই সিরিয়ালটা তোমাদের কেমন লাগছে বা লাগতে পারে বলে মনে হয় অবশ্যই কমেন্টে জানিও। সো আজকে তাহলে এই পর্যন্ত থাক, পরবর্তী পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।